এই চাচা, এই যে দেখেন,
এই যে মোরগ,
চরে থেকে ট্রলার আসছে দেখেন, চরে থেকে এই যে ট্রলার চলে আসছে দেখেন।
নারিশা ঘাটে, নারিশা ঘাটে কি সুন্দর সুপারি, একদম সাইজ কি।
মাশাআল্লাহ দেখেন, এই দেড় কেজি সাইজ, মাশাআল্লাহ। কোন জায়গার ইলিশ?
পদ্মার পদ্মার নারিশা ঘাট পদ্মার।
কত দিন কোন? হ্যাঁ,
শীতল কিনছি, ইলিশ কিনছি, বাচা কিনছি, গায়রা কিনছি, ইসা মাছ কিনছি, পাবদা কিনছি, বাইল্লা কিনছি।
খালি দর্শক একশো বিশ টাকা। দেখেন কি কি অফার আছে দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখেন, বারোশো টাকা জোড়া।
অফারে মাত্র বারোশো টাকা জোড়া।
কিনলেন ভাই সকাল সকাল?
পেঁয়াজ কিনছি, মরিচ কিনছি, হলুদ কিনছি ভাই।
কেজি কত ভাই আজকে এগুলা?
ভাই এটা আটশো, আটশো সস্তায়, কালকে নয়শো বেশি, আজকে আটশো।
আটশো টাকা কেজি।
ভাজা খাইলে, ভাজা খাইলে, রান্দা খাইলে আইতে হবে নারিশা পদ্মা পারে, নারিশা বাজার ঘাটে।
লতির আটি কত? তিরিশ, তিরিশ টাকা। শোল আর বোয়াল ভাই কই না কত আছিল আজকে?
এটা কিনা দুইটা পড়ছে তিন হাজার টাকা।
দুইটা তিন হাজার না? নানান ধরনের মাছ ভাইরা কিন্তু বিক্রি করতেছে এগুলা আড়িয়াল বিলের। দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল চলে আসছি আমাদের এই বিখ্যাত দোহারের নারিশা ঘাটে। দেখতে পাচ্ছেন নারিশা ঘাটের উপরে হচ্ছে এই কাঁচা বাজারে এখন আমি হচ্ছে এই মুহূর্তে আছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকাল সকাল এই কাঁচা বাজার বিক্রি হয়। তো সেই সাথে কিন্তু এই ভিতরে হচ্ছে মাছ বাজারও আছে। আজকে কিন্তু সম্পূর্ণ আমি হচ্ছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব যে এই নারিশা ঘাটের উপরে আর কি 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 পাওয়া যায় আপনাদের। এই আমি কিন্তু প্রতিদিন হচ্ছে এই মাছের বাজার দেখাই, তো আজকে কিন্তু সেই সাথে বাজার, তারপরে হচ্ছে মাছের এই বাজার সব কিছু দেখানোর চেষ্টা করব। আর এইদিকে যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এইখান দিয়ে হচ্ছে আপনার এই ঢাকা থেকে যারা আসতে চান তারা হচ্ছে এখান দিয়ে চলে আসবেন। দেখেন এই হচ্ছে মেন রোড, এটা হচ্ছে নারিশা বাজারের মেন রোড। এই ঢাকা থেকে কিন্তু গুলিস্তান থেকে আপনারা নগর বাস বা আরাম বাসে করে কিন্তু এখান দিয়ে দেখেন চলে আসতে পারবেন। এই হচ্ছে মেন রোড, এই রাস্তা দিয়ে কিন্তু বাস চলে। গুলিস্তান থেকে আপনারা বললেই হবে যে ঢাকা দোহারের নারিশা ঘাটে যাব। আপনারা অনেকেই কিন্তু ঠিকানা জানতে চান, সেই কারণে কিন্তু আজকে আমার এখানে আসা। দেখেন তো এই উপরে কি কি পাওয়া যাচ্ছে আজকে আমি দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে হচ্ছে এই বেল বিক্রি হচ্ছে। এগুলো কত করে হালি মুরব্বী? একশো টাকা হালি না? দেখেন এই হচ্ছে বেল, একশো টাকা হালি বিক্রি করতেছে। সকাল সকাল আসলে এখানে পাবেন। আর এইদিকে আমরা যাব, দেখেন এইদিক দিয়ে এই যে আড়তদার সাহেব, আড়ত শেষ না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ আরো শেষ হয়ে গেছে আরো, আলহামদুলিল্লাহ ভালোই।
আড়তে কিরকম বেচা কিনা হইলো আজকে? ভালোই না?
হ্যাঁ ভালো মাছ আছে, দাম কি মাছ
মাছ ভালোই আসছিল। তো প্রতিদিন তো আড়ত দেখাই, আজকে একটু বাজার দেখাই দর্শক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সবই।
দেখেন এই কাঁচা শাক সবজি বিক্রি হচ্ছে। আর এখানে যদি দেখাই আপনাদেরকে আড়াইশো আড়াইশো টাকা বলছেন। দেখি এই দেখেন বড় নারিকেল, দেখেন একটু হাতে নিয়ে দেখান। এই দেখেন মাশাআল্লাহ। এগুলো কোন জায়গার মুরব্বী? চৈতা পাথরের না? আড়াইশো টাকা দিব না, কত চায়?
তিনশো টাকা একদম।
তিনশো একদম না? দেখেন নারিকেল, তো আপনারা সকাল সকাল আসলে এখানে পাবেন। আর এইখানে দেখেন মুরগি বিক্রি হচ্ছে, দেখেন মুরগি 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 মুরগি। এই ব্যাপারী সাহেব কি অবস্থা?
এই যে আজকে অফারে মাল, অফারে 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 মাল, অফারে মাত্র বারোশো টাকা জোড়া।
দেখেন কি কি অফার আছে দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বারোশো টাকা জোড়া।
হ্যাঁ, ডিম পারে রানিং এ, এই পাশে সোনালি, এই পাশে সোনালি, মধ্যাহ্নে দেশাল, অরিজিনাল চরের।
এই ডিম পাড়া মুরগি নি? রানিং ডিম পাড়া দেশাল। এগুলা কি চরের? অরিজিনাল চরের মুরগি। দেখেন দেখাই আপনাদেরকে। এই ভাই কিন্তু প্রতিদিন এই চরে থেকে যে ট্রলারগুলো আসে সেই ট্রলার থেকে কিন্তু কিনা রাখে।
এই দেন অরিজিনাল মাল ভাইয়া, একটা মাল
দেখেন। আর মোরগ, মোরগ নাই ভাই আজকে? মোরগ মোরগ আছে নাই না?
মোরগ অন্তরে আহে নাই কে? এই যে মোরগ আছে, এই যে মোরগ, এই যে, এই যে মোরগ, মোরগ আজকে ছোট, আজকে বড় মোরগ নাই।
এই যে মোরগ, এই মুরব্বির কাছে আছে দেখেন, ছোট সাইজ। ঘাট তো ভাই সাতটা আটটা বাজে শেষ হয়ে যায়। বাজার কয়টা পর্যন্ত থাকবো?
বাজার একটা মতো থাকে, ওই এক হাজার কইছি কলার থেকে এক হাজার।
একটা পর্যন্ত। একটা পর্যন্ত হচ্ছে আপনারা আসলে কিনতে পারবেন। এই দেখেন এই মুরব্বি মুরগি বিক্রি করার জন্য চলে আসছে।
হ্যাঁ
দেখেন, দেখি মুরগি দুটা।
ওই বইব এক হাজার, আর একটা না
আর একশো নাকবো।
এই যে দেখেন এক হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখেন চরের মুরগি নেই মুরব্বিটি, চরের না?
হসরে
চরে থেকে দেখেন এই যে মুরব্বি বিক্রি করলো ব্যাপারী কাছে এক হাজার টাকা। ব্যাপারী কিন্তু একশো থেকে দুশো টাকা লাভে হচ্ছে আবার বিক্রি করবো এখান থেকে। এই কি সোনালি?
এটা সোনালি এক হাজার।
এ দুটা কত?
বারোশো।
এক হাজার চান।
হ্যাঁ না, দেশে বিক্রি হলে ওটা এটা ছয় মাস ডিম পারে, আর ওটা পারবো এক মাস।
এক হাজার তো দেশি বিক্রি হলো। ছয় মাস ডিম, এটা ছয় মাস ডিম পারে বলে মুরব্বিটা।
হ্যাঁ, এক ছয় মাস।
রাসেল ভাই আয় না, রাসেল ভাই
আর এদিক দিয়ে দেখেন এই যে শাক সবজি বিক্রি হচ্ছে সকাল সকাল, তো আপনারা আসলে কিন্তু পাবেন।
এক হাজার।
দেখেন এই যে কলা বিক্রি হচ্ছে, দেখেন
এবার তো খাইবো না,
কলা। কলার আলি কত মুরব্বি?
এ খাইবো না।
আমি দেই না খেলে না খেলে।
দুধের কেজি কত ভাই আজকে?
আরে ভাই সস্তা, মাত্র একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। তো সস্তা হইলো কেমনে?
সস্তা না এই বাজারে বর্তমানে যে গোয়াল নাই, গৃহস্থ দুধ নিলাম ভাই, দুধ ভালো হইব।
শীতের দিনে যদি একশো টাকা কেজি হয় তাহলে সস্তা হইলো কেমনে? দুধ ভালো হইব না, দাম যাই হোক একশো টাকা কেজি।
হ্যাঁ, একশো টাকা কেজি নিল, ভালো হইব দুধ।
আর কলা কত করে নিলেন আলি?
ওই কলা তো কলা দিও না, কলা ভালো হইব না।
কলা ভালো হইব না, নরম হয়ে গেছে বেশি।
ওই মালিক কাকা, কলা কালকে খাবো, আজকে খাব না, খাওয়া হবো তুমি কলা।
কলা নিব না কাকা, কলা নরম হয়ে গেছে। আর এইদিকে দেখেন এই যে ডাব আছে, দেখেন আপনারা এখানে আসলে হচ্ছে ডাব পাবেন। আর এইদিকেও দেখেন আমি দেখাই, এই যে ডাবের এই জোড়া কত ভাই?
ডাব পাওয়া যায়, দোহারে ডাব পাওয়া যায়। জোড়া মনে হয় একশো টাকা, একশো বিশ টাকা হইব এরকম।
না একশো টাকা জোড়া ডাব আছে না, আরো বেশি হইব।
এক পিস হলে একশো টাকা
জোড়া জোড়া তিনশো না ভাই? হ্যাঁ, ডাবের জোড়া হচ্ছে তিনশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা।
জোড়া।
আর এই যে হাঁসের ডিম আছে, হাঁসের ডিম আশি টাকা নব্বই টাকা হালি না? আপনি কি বিক্রি করেন?
হ্যাঁ,
আপনি কি বিক্রি করেন?
আমি এক সময় একটা বিক্রি করি।
ও আপনার তো মাঝে মাঝে মুরগি কিনতে দেখি,
হ্যাঁ, মুরগি কিনি, মাছ কিনি, সব কিছু কিনি।
শাক সবজিও কিনেন।
হ্যাঁ।
মুরব্বী নানান ধরনের জিনিসপত্র বিক্রি করে। আর এই দিক দিয়ে দেখেন
নিলেন না ঠকলে একটা ছয় বাজে ছয় মাস।
ছয় মাস ডিম পারবো।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই এই দুটা নেন, এই যে ছয় মাস ডিম পারবো, এই দুটা নিয়ে যান।
এটা এটা চব্বিশ মাস ডিম পারবো। এই দুটোর দাম আছে চারশো।
না না না
দুটা চারশো হলে দিয়ে দেন, এই ভাই নিবো।
না ভাই না ভাই, এটা চারশো দেওয়া ঠকা।
দেখেন, আর এইদিকে হচ্ছে শাক সবজি বিক্রি হচ্ছে। দেখেন সকালবেলা আসলে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন এখান থেকে। এই নারিশা ঘাট কিন্তু বিখ্যাত। এই যে মুরব্বী, মুরব্বী ভালো আছেন? কত করে দিছেন আজকে?
এনে বছর আমি আমি কি আজকের লাই
কত করে জোড়া?
জোড়া নয়শো।
নয়শো। এগুলো কি মুরগি?
সোনালি সোনালি
দেশে মুরগি।
সোনালি, দেশাল সোনালি না?
দূর আবার দেশাল সোনালি, দেশাল সোনালি
হ্যাঁ, ডিম পাড়া মুরগি।
না তার সময়
মুরব্বী মিথ্যা কথা গানে কি কমু, মিথ্যা কথা কন কে? এগুলো তো সোনালি মুরগি।
না, আমি আসলে দেশে মুরগি,
আইয়া পরে গাড়াইবো।
হ্যাঁ সোনালি মুরগি,
দেশে মুরগি, দেশে মুরগি।
মামলা খাইলে মামলা খাবো।
হ্যাঁ সোনালি মুরগি।
হ্যাঁ বেচারা কইলে
দর্শক এগুলা মুরব্বী মজা করতেছে। আর দেখেন এখানে এই লতি কত করে আটি মুরব্বী?
এই যে
লতির আটি কত? তিরিশ, তিরিশ টাকা, তিরিশ টাকা আটি লতির। আর এদিকে দেখেন ভাই কি আছে দেখি, কয়টা বেল দেখান।
এই যে সেই বেল, সেই বেল, এই যে বেল আছে, বেল একের বেল, এটি একের বেল
দেখেন এই যে ভাই আমাদের দেখাবে, দেখেন মাশাআল্লাহ। দেখেন এগুলা কোন জায়গা থেকে আহে ভাই বেলগুলা?
মাত্র সরে সরে।
চরে বেলও পাওয়া যায়
হ্যাঁ, বেল কে সব পাওয়া যায় ইত্যাদি।
এই জন্য কাশি কাটা বিয়া করছে দুইটা,
মাশাআল্লাহ। দেখেন কি সাইজ বেলের,
এই জন্য কাশি কাটা দুইটা বিয়া করছে।
বড় বড় সাইজ। হ্যাঁ বেলগুলা পাকা আছে। কত করে এগুলা?
তিরিশ তিরিশ টাকা পিস,
না তিরিশ টাকা পিস না মিয়া, ধরুন মিয়া মিথ্যা কথা কন ভিডিও।
তিরিশ টাকা পিস।
মুরব্বী বেল কত করে আজকে?
একশো বিশ বেশি, তিরিশ বেশি, চল্লিশ বেশি, দেড়শো বেশি।
একটা আলি নাকি?
আলি আলি
ও আলি না, আলি দর্শক একশো বিশ টাকা দেখেন। আর হচ্ছে এদিকে ভালো হবে না
হ্যাঁ ভালো কোনটি একটা বেলও খারাপ হবে না, এটি
তাহলে একশো বিশ টাকা আলি হলে তো দাম কম।
দাম কমই তো, কমে কিনা পারে কমে বেচে।
ও কিনছে কম দামে। এ ভাই মনে হয় নিবো, বাইরে দেন তো এক এক আলি দেই।
যেটা নেন, এই যে একটা নেন, কয়টা নেবেন?
পাকা হইব না বেল?
হ্যাঁ পাকা
এক খালি কয় টাকা দিম?
ও বাইশটা পরে দাম না? এই যে বড় এক আলি
নেন, সবটি ভালো, একটা বেলো খারাপ। আজকের বেল পাকা।
পাকা হইব না কাঁচা হইব? পাকা।
এ আলি কত দিম?
এই মুরব্বী, এ আলিটা কত?
ওই কাকা এই সাইডটা কত?
এই মুরব্বী এ লাউ বিক্রি করতেছে মুরব্বী।
লাউ দেন
আর এই দেখেন এখানে কিন্তু মুরব্বীর কাছেও আপনারা মোরগ মুরগি পাবেন।
কাকা।
আর এই হচ্ছে লাউ দেখেন, দেশাল লাউ চরের।
ও কাকা কত?
এটা কত?
লাউ চা একশো টাকা না? দেখেন এই নিমকি খাস্তা বিক্রি হচ্ছে। আর আজকে বেশি আসে নাই, শাকসবজি কম আসছে। দেখেন কুমড়া এগুলা পিস কত করে মুরব্বী আজকে? পিস কত করে?
কোনটা নিবেন নেন?
আমি তো নিব না, দর্শককে দেখামু। দাম বলন যাবো না?
দেড়শো আছে, দুশো আছে,
হুম, মানে সাইজ বুঝা। আর এগুলা পিস করে কত বিক্রি করতেছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। হ্যাঁ, এটাই জানার জন্য আর কি। আর এদিক দিয়ে যদি দেখাই, এই দেখেন শাকসবজি। আর এই হচ্ছে আপনারা দেখেন, এই যে চরে থেকে ট্রলার আসছে দেখেন, চরে থেকে এই যে ট্রলার চলে আসছে দেখেন। তো এই ট্রলারের মাছগুলো হচ্ছে ওই আমাদের আড়তে বিক্রি হয়। আর আর হচ্ছে শাক সবজিগুলো হচ্ছে এই জায়গায় বিক্রি হয় না।
নন্দনাপুর থেকে আসলো।
এই হচ্ছে ট্রলার দেখেন। তো প্রতিদিন আমি যে সকালবেলা দেখাই আপনাদেরকে, এই হচ্ছে ট্রলার দেখেন। তো এই ট্রলার কিন্তু সারাদিন আসতেই থাকে। এই যে দেখেন চরের দুধ, এটা বাজারের টাইমেরটা না, সারাদিনই আসে।
এটা হলো বাজারের টাইম।
কিন্তু এই সকাল সকাল হচ্ছে শাক সবজিগুলো বেশি আসে, বিকেলের দিকে কম আসে। ভাই কি নিয়ে আসলেন সকাল সকাল?
পদ্মা টাটকা মাছ, ঘাইরা ঘাইরা কাজলি, তাজা খাইলে, ভাজা খাইলে, রান্দা খাইলে আইতে হবে নারিশা পদ্মা পারে, নারিশার বাজার ঘাটে।
দেখি মাছ কটায় ভালো করে দেখান। এই দেখেন কাজলি না, বাজার ঘাটে।
হ্যাঁ, এখানে টাটকা টাটকা পদ্মার ঘাইরা, কাজলি, ইলিশ, বড় বড় ইলিশ পাওয়া
হুম,
বাসা ঘাইরে
যায়।
সবই পাওয়া যায়, সবই পাওয়া যায় না।
কাজলি এখন দেখা যাচ্ছে।
কত টাকার মাছ ভাই এই জায়গায়?
এখানে এখানে হলো দুশো টাকার মাছ
দুইশো টাকা না? তো দুইশো তিনশো টাকার মাছ এখানে পাওয়া যায়।
পাওয়া যায় পদ্মা পাড়ে, একদম পদ্মা পাড়ে ঘাটে প্রতিদিন সকাল ছটা থেকে সকাল দশটা পর্যন্ত টাটকা টাটকা মাছ পাওয়া যায় পদ্মা পাড়ে।
হুম, ওকে, ধন্যবাদ ভাই।
নারিশা ঘাটে নারিশা ঘাটে কি সুন্দর সুপারি, একদম সাইজ কি।
মাশাল্লাহ দেখেন বড় বড় সাইজ।
হ্যাঁ, ছোটবেলায় গাছে উঠতে অনেক পারতাম।
সেই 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 দিনের কথা মনে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মনে পড়ে। আর এখন তো অ্যাভেলেবেল গাছও নাই, কিন্তু পান খাওয়া তো আর থেমে নাই, সবাই খাইবই, কিন্তু এত সুন্দর সুন্দর সুপারি পাওয়া যায় না।
মাশাল্লাহ, এসব বাড়ি চরেই পাওয়া যায়।
হুম হুম।
মাশাল্লাহ দেখেন, দেখার মতো। আর এই যে নারিকেল আছে সাথে না,
আবার এই যে চরের মানুষ নারকেল নিয়ে যায়, বাবা বিটা খায়।
এখান থেকে কিনা নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক নারকেল কম, নারকেল নাই, যার কারণে এটা নিয়ে
চরে তোমার নারকেল কম হয়, হুম, এখান থেকে কিনা নেওয়া যায়।
হ্যাঁ অনেক খুশি হয়,
মানে শাক সবজি বিক্রি করে নারকেল কিনা নেওয়া যায়।
নারকেল নিয়ে যায়।
এই যে মুরব্বী লাউ নিয়ে আসছে।
হ্যাঁ, লাউ লইছি এড়াই ভাই, আর কটা জালি।
কয়টা আনছেন? হ্যাঁ, ও একটা লাউ আর কয়টা জালি না?
চাল কদুরি জালি।
এই যে কফি না, শীতের আগে কফি চলে আসে নারিশা ঘাটে।
হুম, শীতের সবজি।
এগুলো কোন জায়গার কফি মুরব্বী?
লবণ চন্দ্রকোনা
লবগঞ্জের কফি না? কত করে বিক্রি করতেছেন? ষাট টাকা পিস রাখা যাবো না? ষাট টাকা পিস। আর পটলের কেজি কত?
পটল পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি না? এই যে সিম দেখতে পাচ্ছি, দেখেন সিমের কেজি ভাই আজকে আশি টাকা কেজি। প্রতিদিন বসেন এই জায়গায়?
প্রতিদিনই বারো মাস আমার
তো বারো মাসে ভাই এই জায়গায় বিক্রি করে। দেখেন নানান ধরনের জিনিসপত্র আছে,
বর্তমানে শীতের সময়, বর্তমানে শীতের সময়, পরে আবার শীতের পরে ফল বিক্রি করি।
ফল বিক্রি করে। তো আপনারা আসলে হচ্ছে পাবেন। আর এই যে মুরব্বী অল্প কিছু মাছ আনছে দেখাই।
ছয়শো টাকা দিবেন। ছয়শো
ছয়শো না? ছয়শো টাকা যাচ্ছে দেখেন পদ্মার মাছ।
হ্যালো, সামান্য না কত?
নেন তো, তো বেচা কিনা হয়ে গেছে। হ্যাঁ,
নেন গা, ভালো
একটা ব্যাগ নিয়ে নিয়ে যান, পাঁচশো টাকায় বিক্রি হলো। দেখেন তাজা মাছ, পদ্মার মাছ।
ভালো। ঠক হয়েছে না আপনি মাছ কিনে আপনি কোন
কি কি কিনলেন ভাই সকাল সকাল?
পেঁয়াজ কিনছি, মরিচ কিনছি, হলুদ কিনছি ভাই।
সব টাটকা জিনিস কিনছেন।
হ্যাঁ হ্যাঁ,
নারিশা ঘাটে সব তাজা জিনিস পাওয়া যায়।
একশো টাকা কেজি পেঁয়াজ ভাই।
একশো টাকা কেজি।
হ্যাঁ।
কত কই দাও?
ওই কাকা এদিকে আহেন, খারান।
আগে নিয়েছিলাম অনেক আগে। কত হলো?
কাকার মোরগ তো একদম চরেন না? চরের মোরগ
কত? একটা নি। হ্যাঁ, কত দিন কোন? হ্যাঁ, বেচা কিনি কোন? এই আটশো বেচা হবে না, টাকা পাঁচশো দিন হয়নি, পাঁচশো।
পাঁচশো হয় না? ওই যে আরেক ব্যাপারে আইতাছে, ব্যাপারে আরেকজন আইতাছে। এই চাচা এই যে দেখেন,
এই যে মোরগ, এই যে মোরগ।
নে কত নিবি দে, নে কত দিবি ক?
এই কত দিবা কও?
চারটা দে, চারটা দিবি চব্বিশশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোরগ দুইটা কত?
আমার তো আমার আমারই ঠুকছে
এই দুটা কত?
এখন কোন কোন বেল ফিকে আর কানা করি হালাম আমি।
ওই এই দুটা কত চাচা?
ভাই আমার
হ্যাঁ ভাই মেয়ে,
এই দুটা কত? সত্তর টাকা দিবা না? চাচা কথা কয় না।
নয়টা কত কিনা, এই ষোলো বারোটা কত কিনছি নয়শো টাকা দাম।
মোরগটা তো ভাই কঠিন রে,
আজকে একটু মরছি আপনি, আপনি কি কোন আমার কাছে
চরের মোরগ, চরের একের। এটা ওজন আছে ভাই, এটা নেন।
ছয়শো, এটা ছয়শো।
মুরগি দুটা তেরোশো টাকা দেবো,
আর এই দুটা?
ওই দুটা চোদ্দশো।
তারপরে
না
এই দুটা এক হাজার। এই যে একটা ছোট দেখছো, দেখো
না ওইব না,
ও এটা একটু ছোট না?
ছোট আছে, ডাঙ্গর আছে, বড় আছে, সবই নেবে।
এটা একটু ছোট,
বড় ডাঙ্গর যা আছে খাই সব হচ্ছে নেবে।
এক হাজার দিব না,
না
বারোশো হইলে দিয়ে দিবেন।
এক হাজার পঞ্চাশ দেই তাইলে আর আমার ষাট
না
বারোশো হইলে দিবে দর্শক, এক হাজার পঞ্চাশ দিব না।
বারোশো বারোশো টাকা।
না না ভালো আছেন? কি আনছেন আজকে? দুধ। দুধ আনছেন। কত করে বিক্রি করতেছেন কেজি? একশো। এই দেখেন এখানে আপনারা আসলে দুধ পাবেন। এই নয়টা দশটার দিকে আসলে হচ্ছে দুধ পাওয়া যায় না? এগুলো হচ্ছে চরের দুধ। দেখেন আটটা বাজে পাওয়া যায়, মানে আটটা থেকে একদম নয়টা দশটা পর্যন্ত এখানে দুধ বিক্রি হয়। দেখেন বারোটা একটা পর্যন্ত আপনারা দুধ পাবেন দেখেন এখানে। আর এদিক দিয়ে হচ্ছে আপনার এই যে মাছ বাজার যায়, আমি আপনাদেরকে দেখাই। এদিক দিয়ে আপনারা মাছ বাজার যেতে পারবেন। তো প্রতিদিন তো আমি আরোদের ভিডিও দেখাই, আজকে দেখেন সরাসরি এই বাজারের ভিডিও দেখাবো। আর এই হচ্ছে কাঁচা বাজার দেখেন, এই হচ্ছে নারিশা কাঁচা বাজার ভিতরে দেখেন। আর এই যে চলে আসছি, দেখেন কত বড় বাজার। তো এই ভাইরা কিন্তু প্রতিদিন আড়ত থেকে মাছ কিনে আর কি এখানে বিক্রি করে দেখেন। তো অনেকেই জানতে চান যে বাজার কোথায়, এই হচ্ছে নারিশা বাজার ভিতরে। এই ভিতরে কয়টা পর্যন্ত ভাই বিক্রি করবেন মাছ?
একটা।
একটা পর্যন্ত না? তো অনেকেই ঢাকা থেকে আসতে চায়, আইসা আর কি এত সকালবেলা থেকে আসতে পারে না, তো এই জায়গায় আসলে মাছ নিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়টা বাজে আসতে হবে।
নয়টা দশটার দিকে আসলেও নিতে পারবে।
আর সকালে এলে পদ্মার তাজা মাছ পাইবো আর ওদের নারিশা পদ্মার পার।
হুম
হ্যাঁ
হুম হুম হুম। আর বাজারে আসলে আর কি ওই মাছগুলাই আর কি একটু পরে আর কি নিতে পারবো।
হ্যাঁ, নয়টা বাজে আপনার এই বাজারে উঠে, নারিশা বাজারে উঠে।
এই বাজারে ওঠে, মানে ওই ঘাট থেকে কিন্তু ভাইরা কিনে আনে, ঘাট থেকে কিনে হচ্ছে বাজারে বিক্রি করে।
পদ্মার মাছ আছে, আড়িয়াল বিলের মাছ আছে,
সব ধরনের মাছই পাবেন। এই দেখেন নানান ধরনের মাছ ভাইরা কিন্তু বিক্রি করতেছে।
ইলিশ আছে, বিলের রুই আছে, আড়িয়াল বিলের রুই, ভেসালের রুই।
এগুলা আড়িয়াল বিলের ভেসালের না, ভেসালের মাছ দেখেন তাজা এখনো লড়তেছে দেখেন।
হ্যাঁ, তাজা তোর তাজা।
তো আপনারা যারা কিনবেন তারা চলে আসবেন। তো আমি একটু বাজারটা ঘুরে দেখাবো আপনাদেরকে কি কি মাছ আস এই আজকে এই বাজারে আছে। দর্শক এই যে আপনারা আড়তে দেখেন শাহজাহান ভাইরে, অনেকে জানতে চান যে শাহজাহান ভাই কোন বাজারে মাছ বিক্রি করে। দেখেন এই যে আজকে চলে আসছি, দেখেন মাশাআল্লাহ, দেখেন দেখার মতো মাছ শাহজাহান ভাই বাজারে বিক্রি করতেছে।
পদ্মা নদীর মাছ আছে একবার। হ্যাঁ, দেখবেন আপনার আয় পড়বেন দর্শক।
এই যে শোল আর বোয়াল কিনছেন আজকে না?
হ্যাঁ, বোয়াল শোল, এটা হলো বাটা মাছ,
আর এই হচ্ছে এগুলা কি মাছ? বাটা মাছ না? পদ্মার মাছ দেখেন এক হাজার টাকা পড়বো পদ্মার বাটা মাছ।
এটা এক হাজার টাকা পড়বে গোড়া।
আর শোল আর বোয়াল ভাই কই না কত আছিল আজকে?
এটা কিনা দুইটা পড়ছে তিন হাজার টাকা,
দুইটা তিন হাজার না? কয় কেজি হইব ভাই দুইটা?
দুইটা তিন কেজি হবো
তিন কেজির মতো হইব না? দেখেন শোলটা কিন্তু মাশাআল্লাহ ভালো সাইজ, একদম বড় সাইজ। শোলটা কি বিলের না ভাই খালের?
গাঙ্গে।
গাঙ্গের খালের না? তো আপনারা এখানে আসলে কিন্তু এই আর ওদের থেকে কিন্তু মাছ দর্শক বাজারে বেশি, আর বাজারে কিন্তু আপনারা যারা অল্প মাছ নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর ইলিশের কেজি কত ভাই আজকে এগুলা?
ভাই এটা আটশো, আটশো সস্তায়, কালকে নয়শো বেশি, আজকে আটশো।
আটশো টাকা কেজি। এই কয়টা কেজি এগুলা? চারটা পাঁচটা?
এটা চারটে ছ কেজি হইব, চারটে এক কেজি দুশো গ্রাম।
চারটা সোয়া কেজি। আর এগুলা নয়শো না?
এটা তিনটা কেজি নয়শো।
মাশাল্লাহ, প্রতিদিন তো পাওয়া যায় আপনার কাছে।
প্রতিদিন ইনশাল্লাহ। পদ্মার পদ্মারও আছে, চাঁদপুরেরও আছে, যেটা চাইবেন না।
এগুলা কি চাঁদপুরের ইলিশ না বরিশালের? বরিশালের নাই?
বরিশালের মাছ বেশি না আমরা,
বরিশালের মাছ বিক্রি করেন না, পদ্মার আর চাঁদপুরের।
পদ্মার চাঁদপুর।
পদ্মার মাছ আর হচ্ছে চাঁদপুরের মাছ এই ভাই বিক্রি করে। আর দেখেন এইদিকে যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই হচ্ছে এই নদীর মাছ না, আড়তে থেকে কিনে আনছেন সকালবেলা।
ঘুরিয়া ঘুরিয়া
এই যে ভাগা দিয়ে বিক্রি করতেছেন একশো টাকা ভাগা। তো আপনারা অনেকেই হচ্ছে কম টাকার মাছ কিনতে চান, তারা এখানে চলে আসতে পারেন। এই যে কটা দামাদামি হচ্ছে ষোলোশো।
ষোলোশো দিন ভাই।
এই কটা এত দাম কে?
মাছ ভালো, মাছ ভালো দাম
মাছ ভালো, ষোলোশো টাকা।
এই ব্যাগ দিলাম সাতশো টাকা।
ইলিশ মাছের কেজি ভাই তিন হাজার টাকা আছে, পনেরোশো আছে, বারোশো আছে। মাছ তিরিশ মাছ, ঠিক আছে না?
হ্যাঁ, আর ওই কটা, এই কটা কত?
আর নদীর মাছ ভালো করে দাম বেশি।
দুই হাজার।
এই কটা দুই হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো মাছের দাম মোটামুটি ভালোই।
দেড়শো মাছ রাজা করা, মাছের রাজা,
মাছ খাওয়ার মতো অবস্থায় নাই কাকা। যে দাম চাইলেন এই দাম দিয়ে তো মধ্যবিত্তরা খাইতে পারবো না মাছ, একটু কমাই দিবেন না?
কমাই দিব না একটু, একটু কমাই দিব।
দেখেন
আজকে ভাই খারাপ ভালো আজকে
এই চিংড়ির ভাগা কত ভাই?
এই দুই বাগা ওই যে সার নিলে দুশো টাকার বেশি রাখুন যাবো না।
দুইশো টাকা না?
না স্যার, এটা দুশো কিনা পড়ছে, তাহলে আমি দাম পেলাম না, দুশো টাকা রাখবো আপনার কাছে, বেশি রাখুন না।
এগুলো আপনি কি আড়িয়াল বিলের মাছ বিক্রি করেন?
না না না, নদীর মাছ, আমার মাছ সব নদীরই।
নদীর মাছই। আপনি কোন ঘাট করেন?
আমি গাড়ির নামে ওপার বাড়ি আমার ওপার ওপার থেকে কিনা,
ওইবার থেকে কিনে আনেন? হ্যাঁ, এলে তো আপনার ঘাটে দেখি না, আমরা তো প্রতিদিন আড়তে।
গাড়ি আমি কম টাকা বেশি না, গাড়ি কিনা তো না, আমি কম টাকা বেশি না।
ও বুঝতে পারছি, এই লোকে হচ্ছে ওই পারে থেকে কিনে আনে, সরাসরি চরে থেকে, সরাসরি চরের মাছ দেখেন,
সরাসরি চলো দেখি। হ্যাঁ, এটি মেনি মাছ, নলা মাছ, বিভিন্ন মাছ আইটেম
নানান আইটেম মিক্স করা দেখেন। তো বাজারে কিন্তু মাছ অনেক আছে, তো আপনারা যারা আসতে চান তারা চলে আসবেন। গুলিস্তান থেকে কিন্তু এই নগর বাস বা আরাম বাসে করে সরাসরি চলে আসতে পারবেন এই বাজারে। এই বাজার কিন্তু একটা থেকে দুইটা পর্যন্ত মাছ পাওয়া যায়। এই যে মুরব্বী দেখেন কত মাছ বিক্রি করতেছে আজকে। মুরব্বী আজকে কি অবস্থা?
আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি? না
এই যে শীতল কিনছি, ইলিশ কিনছি, বাচা কিনছি, গায়রা কিনছি, ইসা মাছ কিনছি, পাবদা কিনছি, বাইল্লা কিনছি, আর কি লাগবো কোন?
ইলিশ কিনছেন? মাশাল্লাহ মাশাল্লাহ, সব ধরনের মাছ আছে এই কাকার কাছে দেখেন,
আয়া পরে আয়া পরে হস্তা হস্তা হস্তা।
সবাই আইসা পড়বো, সস্তা আছে না?
হ্যাঁ,
তো গুলিস্তান থেকে কিভাবে আসতে পারবো শর্টকাটে?
গুলিস্তান থেকে ডাইরেক্ট দোহার নারী সব প্রত্যেক
ডাইরেক্ট দোহার নারিশা ঘাট, তো দর্শক আপনাদেরকে আর এর থেকে সেই শর্টকাট ঠিকানা আর দিতে পারবো না। আপনারা অনেকেই কমেন্ট করেন বা ফেসবুকে মেসেজ করেন এ কিভাবে যাব। আপনারা গুলিস্তান থেকে সরাসরি বললেই হবে যে দোহারের নারিশা ঘাটে যাব, তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। আর এই বাজারে কয়টা পর্যন্ত বিক্রি করবেন এই তাজা মাছ?
বারোটা তুলি, বারোটা বারোটা তুলি
বারোটা পর্যন্ত পাওয়া যাবো না? তো যারা একদম ভোরবেলা না আসতে পারবেন তারা হচ্ছে বাজারে আসবেন। বাজারে আসলে হচ্ছে আপনারা এখান থেকে মাছগুলো নিতে পারবেন, নানান ধরনের মাছ আছে। আর এদিকে যদি একটু দেখায় আপনাদেরকে, এই ভাইয়ের কাছে বড় বড় ইলিশ আছে, এই দেড় কেজি সাইজ, মাশাআল্লাহ।
বড় ইলিশ, বড় দেড় কেজি, দেড় কেজি, দেড় কেজি।
কোন জায়গার ইলিশ?
এ পদ্মার, পদ্মার নারিশা ঘাট পদ্মার।
না নারিশার ঘাটে এত বড় ইলিশ হয় না, মিথ্যা কথা কয়ে লাভ নাই। এ চাঁদ চাঁদপুরের ইলিশ না? চাঁদপুরের। এ কত করে কেজি দিছেন?
এটা কেজি পঁয়ত্রিশশো, দেড় কেজি আছে পঁয়ত্রিশশো কেজি, দেড় কেজি।
পঁয়ত্রিশশো টাকা কেজি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দিয়ে একটা ইলিশ ধরে দেন তো ভাই, দেড় কেজি সাইজের ইলিশটা কেমন? হ্যাঁ মাশাআল্লাহ, খাড়া মোটা ইলিশ। দেই ওজন দেন তো দেই, দেড় কেজি ঠিক আছে নি? এক কেজি চারশো আটান্ন গ্রাম, পঞ্চাশ গ্রাম কম আছে।
পঞ্চাশ এরকম আছে পঁয়ত্রিশশো কেজি।
এই পঁয়ত্রিশশো টাকা কেজি। আর এই যে এগুলা এক কেজিরটা
এক কেজিটা বলবো আড়াইশো, আড়াইশো।
আড়াইশো। তো প্রতি প্রতিদিন পাওয়া যাবে তো?
প্রতিদিন পাওয়া যাবো, প্রতিদিন।
তো প্রতিদিন দর্শক আপনারা এই নারিশা ঘাটে আসলে পাবেন। আর সেই সাথে কিন্তু আপনারা এই হ্যাঁ নারিশা বাজার, বাজার এটা হচ্ছে বাজার দর্শক, ঘাটের উপরে আর কি। ঘাটে তো সকালবেলা বিক্রি হয়, আর এখানে হচ্ছে বাজার, এটা ঘাট না। তো এখানে আপনারা খুচরাও নিতে পারবেন আর পাইকারিও নিতে, পাইকারি নেওয়ার ব্যবস্থা আছে এই জায়গায় না খুচরা খালি? পাইকারি নেওয়ারও ব্যবস্থা আছে। যে ধরেন একজনে ঢাকা থেকে আসলো, অনেক মাছ নেবে, তো সেই ক্ষেত্রে দাম কমায় রাখবেন।
দাম কমায় রাখুন।
সেই ক্ষেত্রে দর্শক দাম কমায় রাখা হবে আপনাদের। কি কি কালেকশন আছে ভাই আজকে?
ভাই তাজা ইলিশ আছে, বাঘের মাছ আছে, আর এই যে দেখেন ভাই সুন্দর ভাই, এই দেখেন সুন্দর ভাই,
হুম, বড় বড় বাইম আছে। এগুলো সুন্দরবনের বাইম, পদ্মা নদীর, পদ্মা নদীর বাইম না?
পদ্মা নদী, আপনি তো বুঝেন না,
পদ্মা নদীর বাইম দেখেন। আর এই চিংড়ি কত করে দিচ্ছেন আজকে কেজি?
আটশো ভাই, আটশো অফার, অফার এক হাজার মাল আটশো অফার।
আটশো টাকা কেজি। আর এই যে ইলিশগুলা ভাই বারোশো টাকা কেজি।
ইলিশ এটা বারোশো টাকা কেজি,
এগুলা কয়টা কেজি হইব?
এটা তিনটা বারোশো গ্রাম, মানে অর্থাৎ চারশো গ্রাম সাইজ।
তিনটায় বারোশো গ্রাম, বারোশো টাকা কেজি, চারশো গ্রাম সাইজ। তো আপনি কয়টা পর্যন্ত থাকবেন ভাই?
আমি বেলা বারোটা বারোটা একটা মতো লাস্ট।
একটা পর্যন্ত আছেন। তো রানা ভাই হচ্ছে একটা পর্যন্ত থাকবে। আর এইদিকে হচ্ছে আপনারা চাষের মাছ দেখেন।
এ ভাই ভাই মাছটা ভালো করে ভিডিও করে
আর এখানে হচ্ছে বাইম মাছ আছে দর্শক, দেখায় আপনাদেরকে। মাশাআল্লাহ দেখেন একদম বড় বড় সাইজের পদ্মার বাইম। বাগাইটা ভাই কোন জায়গার? পদ্মার
অরিজিনাল পদ্মা, অরিজিনাল পদ্মা, পদ্মা ছাড়া
বাগাইয়ের মাছ দেখেন। হ্যাঁ বাগাইয়ের মাছ তো পদ্মা ছাড়া বড় হয় না আবার। তো এরকম মাছ কিন্তু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আর নারিশা বাজার, এটা কিন্তু ঘাট না, এটা হচ্ছে বাজার, এর ভিতরে ঘাটের উপরেই।
নাইসা বাজার, নাইসা বাজার।
তো আমি কিন্তু আপনাদেরকে এই টুকটাক একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে নারিশা এই বাজারে কীরকম দামে মাছ বিক্রি হয়। তো আপনারা যারা এরকম মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন আমাদের এই ঢাকা দোহারের এই নারিশা বাজারে।